এ হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার নাম কি? মার নাম কি? হযরতে মারিয়াম। কি নাম? মারিয়াম। বাপের নাম? তাহলে বাপ ছাড়া এলো, বাপ ছাড়া এলো। খ্রিস্টানরা বলে বাপ ছাড়া যখন এলো তাহলে আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। এটা আমার কথা না কোরআনের কথা? উজাইর হলো আল্লাহর পুত্র, আর খ্রিস্টানরা বলে মাসিহ হচ্ছে আল্লাহর পুত্র। যালিকা কাউলুহুম বিআফওয়াহিম, আল্লাহ বলছেন এটা ওদের মুখের কথা। এটা কি কথা? আল্লাহ ছেলে আছে? আল্লাহর ওয়াদাহু লা শারীকা লা, তার কোনো কেহ নেই। তাহলে এইবার প্রশ্ন আসবে, বাপ ছাড়া কি করে এলো পৃথিবীতে? আপনি বলুন, ডিম আগে না মুরগি আগে? কোনটা আগে? শিখিয়ে দেবো, ডিম আগে না মুরগি আগে? কেউ বলবে ডিম আগে, আবার কেউ বলবে মুরগি আগে। আমি বলবো জেনে রেখে দিনের যুক্তি আছে, বাপ ছাড়া কি করে উনি এলেন? জেনে রাখুন, ঈসা আলাইহিস সালামের মার নাম হলো মারিয়াম, আর মারিয়ামের আব্বার নাম কি? ও জানেন না, এসব জানা দরকার আছে। মারিয়াম আলাইহিস সালামের আব্বার নাম হলো কি নাম? ইমরান। কি নাম? ইমরান। আর মার না, ইমরানের স্ত্রীর নাম কি? হান্না। কি নাম? হান্না। আর হান্নার মেয়ে হচ্ছে মারিয়াম। কার মেয়ে? হান্নার মেয়ের নাম কি? মারিয়াম। এইবার কি হচ্ছে, ইনি তো নিঃসন্তান, নিঃসন্তান একবার, ইমরানের কোনো ছেলে হয় না। আল্লাহর কাছে নিয়ত করলো, আল্লাহ হান্না নিয়ত করছে আমি তো নিঃসন্তান, কোনো সন্তান নেই, আল্লাহ একটা সন্তান দিও, যে সন্তানটা তোমার বাইতুল মুকাদ্দাসের সেবক বানাবো। কি করবে? বাইতুল মুকাদ্দাসে সেবক বানিয়ে দেব। আল্লাহ বলছেন ঠিক আছে, তোর দোয়া কবুল করে নেব। কি নেব?
কবুল করব। ছোট্ট করে বলি বোঝানোর জন্য, হাত জোড় করে বলে যাই, আজ মুসলমানরা ফিলিস্তিনদেরকে ভালোবাসবে না, বাসবে না, কিন্তু আমাদের মতো জন্তুরা দোয়া করলে কোনো দোয়া কাজে লাগবে না। কারণ মুখ হচ্ছে নাপাক আর পেট হচ্ছে হারাম খেয়ে মোটা করেছি। তার নাপাক মুখ আর হারাম করতে দোয়া আল্লাহ কবুল করতে পারে না। এই জন্য একটা ফিলিস্তিনের ছোট বাচ্চাকে প্রশ্ন করেছিল, ওরে ছোট বাচ্চা, তুই বলে যাই তোকে প্রশ্ন করি, সারা পৃথিবীর মানুষরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তোদের নামাজ ক ওয়াক্ত? তোদের নামাজ ক ওয়াক্ত? ছোট বাচ্চা তখন বলেছিল, সারা বিশ্বের মানুষের নামাজ হলো পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি ফিলিস্তিনবাসী বলে যাই, আমি ছোট বাচ্চা বলে যাই, আমাদের নামাজ হলো ছয় ওয়াক্ত। ছয় ওয়াক্ত। তখন প্রশ্ন করলো, কি করে ছয় ওয়াক্ত তোমাদের হয়? বলছে, আমি বলে যাই, সারা পৃথিবীর পাঁচ ওয়াক্ত আজান হয়, পাঁচবার নামাজ হয়, কিন্তু আমাদের ফিলিস্তিনবাসীদের জন্য ছয় ওয়াক্ত কেন বললাম? এমন কোন দিন যায় না যে আমাদের জানাজা নামাজ বাদ যায়। এমন কোন দিন যায় না যে আমার জানাজা নামাজ বাদ যায়। এই জন্য আমি বলেছি আমাদের নামাজ হলো ছয় ওয়াক্ত, ছয় ওয়াক্ত। এই জন্য ফিলিস্তিনের ভূমিটা হলো শহীদদের ভূমি। আমার রাসূলুল্লাহ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে ক মাস নামাজ পড়েছে বাপ কাবা করে? কে তাও জানে না, সর্বনাশ, আজীব ঘটনা। কোরআন টানছি আমি, দেখুন, জেনে রাখুন, বুখারী হাদিসে রয়েছে রাসূলুল্লাহ ওই বাইতুল মুকাদ্দাসের দিকে 16 থেকে 17 মাস নামাজ আদায় করেছে। 16 থেকে বাইতুল মুকাদ্দাস। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আমার কথা না কোরআনের কথা? কদ নারা, অবশ্যই দেখেছি। কি দেখেছি? তাকাল্লুবা, বারবার ফিরাতে, ওয়াজহিকা, তোমার মুখ, ফিস সামাই, আকাশের দিকে, ফালানুওয়াল্লিয়ান্নাকা, তাই তোমাকে ঘুরিয়ে দিচ্ছি, ফিরিয়ে দিচ্ছি, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ও নবী, তুমি বারবার নামাজ পড়ো, আকাশের দিকে তাকাও, কেবলাকে, কাবাটাকে কেবলা করার জন্য। নবী রে, লানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, তাই তোমাকে ঘুরিয়ে দিচ্ছি কোন দিকে, তুমি যা পছন্দ করো কিবলার দিকে ঘুরিয়ে দিলাম। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ও নবী তোমার চেহারাটাকে, তোমার মুখখানাকে কিবলার দিকে ঘুরিয়ে নাও। তাহলে ফিলিস্তিনদেরকে ভালোবাসার কারণ হলো কি? ওই জায়গায় ছিল বাইতুল মাকাদ্দাস, প্রায় নবী ওই জায়গায় এসেছে। আবার ওই জায়গায় হবে কিয়ামত, সব মানুষ একত্রিত হবে ওই ফিলিস্তিনে। কথা বুঝাচ্ছেন? এই জন্য ফিলিস্তিনদেরকে সহযোগিতা করলো কে? ইহুদিরা আমাদের শত্রু না শত্রু নয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আমার কথা না কোরআনের কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার তোমরা যারা ঈমান এনেছো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে আউলিয়া বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ নিষেধ করছে, ইহুদি খ্রিস্টানরা তোমাদের চরম শত্রু। কারা? নবীর জামানায় খ্রিস্টানরা তার সঙ্গে শত্রুতা করেছিল না করেনি? তার প্রমাণ আমি দিচ্ছি, দেখো। আবু তালেবের সঙ্গে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন বয়স হলো 12 বছর। 12 বছর বয়স। 12 বছর বয়সে রাসূলুল্লাহ কি করলেন? চাচার সঙ্গে ব্যবসা করতে গেলেন সিরিয়ায়। কোথায় গেলেন? সিরিয়া ব্যবসা করতে গিয়েছে। গিয়ে এখন এক জায়গায় তাঁবু খাটালো। তাঁবু খাটানোর পরে দেখছেন একজন খ্রিস্টান পাদ্রী এসে বলছে, এই আরবের কাফেলার সঙ্গে মুহাম্মদ বলে কোন লোক আছে কিনা? মুহাম্মদ বলে কোন লোক আছে কিনা? তা তখন বলছে মুহাম্মদের কি দরকার? বলছে ওনাকে খুঁজছি, আমি খুঁজবো। খুঁজতে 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 গিয়ে রাসূলুল্লাহর কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। বলছে আমি এনাকে খুঁজছি। বলছে কেন? বলছে আমাদের কিতাবে, আমাদের গ্রন্থে লেখা আছে উনি যখন এখানে আসবে গাছপালা ওনার জন্য সেজদা করবে। তো আবু তালেবকে তখন বলছে, আবু তালেব তোমার ভাইপোকে নিয়ে, মুহাম্মদকে নিয়ে তুমি দেশে ফিরে যাও, এটা হলো খ্রিস্টানদের দেশ, ওনাকে মেরে দেবে, ওনাকে মেরে দেবে। এর দ্বারা প্রমাণ কি হয়? 12 বছরে যখন বয়স ছিল নবী, তখন খ্রিস্টানরা শত্রু ছিল না? ছিল না? ছিল। মানে 12 বছরের আগে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতা থেকে থাকে খ্রিস্টানরা, তাহলে সেই নবীর উম্মত আমরা এখন সারা পৃথিবীতে কম বেশি আছি না নেই? আর খ্রিস্টানরা আছে না নেই? তাহলে এই নবীর উম্মতের পিছনে খ্রিস্টানরা শত্রুতা করবে না করবে না? যদি নবীর পিছনে করেছে, তাহলে আমাদের পিছনে খ্রিস্টানরা শত্রু তা করবেই করবেই, এর মধ্যে কোনো ভুল নেই। এই জন্য রাসূল সাল্লাম বললেন, নবী কোরআন কোট করে দিলেন যে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তুমি বন্ধুত্ব করে না, ওরা একে অপরের। এই জন্য আমেরিকা কি করলো, ওদেরকে আগে ইহুদিরা বাস করতো সিরিয়াতে। কোথায় বাস করতো? সিরিয়াতে। আর সিরিয়াতে যখন বাস করলো, ওখানে আমালিক সম্প্রদায় ওদের অন্যায় অত্যাচারের জন্য ঘাট ধরে বের করে দিল। ওরা এলো মিশরে। সিরিয়াতে কোথায় এলো? মিশরে। আর মিশরে এসে 40 বছর অবস্থান করলো। আর মিশরে তখন প্রখ্যাত মানে একেবারে এক নম্বর বাদশা কে ছিল? মিস্টার ফেরাউন। আর ফেরাউনের পিছনে কে জব্দ করার জন্য একজন এনে দিল, সে নবীর নাম কি? হযরতে মুসা আলাইহিস সালাম এনে হাজির করলেন। এরকম কায়দাটা দেখুন, আল্লাহর খেলাটা বড় ভালো। তবে জেনে রাখুন, বলে রাখি, ফিলিস্তিনদের ইনশাল্লাহ জয় হবেই হবেই হবেই। বলুন ইনশাল্লাহ একদিন জয় হবেই। এটি সময়ের অপেক্ষায় শুধু থাকুন। কিসের অপেক্ষায়? সময়ের অপেক্ষায় থাকতে হবে আমাদের। কথা বুঝাচ্ছেন? সে সময়টা কি? ধৈর্য ধরুন। আমি বলে যাচ্ছি, আর নোট করে নিন, একদিন ফিলিস্তিনবাসী জয়ী হবেই। কারণ আল্লাহ কোরআনে কোট করেছে কি, দেখুন কি সুন্দর, ওয়ালান তুগনিয়া আনকুম ফিআতুকুম শাইয়্যা ওয়ালাউ কাসুরাতু আন্নাল্লাহা মাআল মুমিনিন। আমার কথা না কোরআনের কথা? ওয়ালান তুগনিয়া আনকুম ফিআতুকুম শাইয়্যা, দলে যদি ভারী হয়ে যায়, সংখ্যায় যদি বেশি হয়, ওর দ্বারা ওদের কোনো উপকারে আসবে না, কাজে আসবে না। আল্লাহ বলছে শোন শোন, ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন, আমি আল্লাহ মুমিনদের সাথে আছি। জোরে বলো, আল্লাহ কাদের সাথে আছে? মুমিনদের সাথে আছে। যারা মদ খায় আল্লাহ তাদের সঙ্গে আছে, যারা জুয়া খেলে ওদের সঙ্গে নেই। আল্লাহ বলছে আমি মোমেনদের সাথে থাকি, ইমানদারদের সাথে থাকি। হাদিসে আছে, হাদিসের কুদসির মধ্যে আছে, ওয়া আনা মাহু, আল্লাহ নবী বলছেন, আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আনা মাহু, আমি তার সাথে থাকি। ইজা দাআনি, বান্দা যখন আমাকে ডাকে। আল্লাহ কি বলছে? এই আমি তোদের সঙ্গে থাকবো, তোরা যখন আমাকে ডাকবি। আল্লাহকে যখন ডাকবেন, আল্লাহ বলছে আমি তোদের সাথী হয়ে যাব। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তবে এটা ইমানদার হালতে থাকতে হবে। কি দাঁড়ে? এই জন্য বলছে কোনো কাজ আসবে না। ওয়া আন্নাল্লাহা মাআল মুমিনিন, আমি আল্লাহ মুমিনদের সাথে আছি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বাংলার জমিনে ইমানদার তৈরি হতে হবে, মুমিন তৈরি হতে হবে। কি হতে হবে? ইমানদার তৈরি হন, মুমিন তৈরি হন। তা হযরতে ঈসা আলাইহিস সালাম ওই জায়গায় এলো, কি করে এলো মা মারিয়াম, উনি তো কোনো বিয়েও করেনি, এবার বিনা বিবাহে পেটে বাচ্চা আসছে, বিনা বিবাহে পেটে সন্তান আসছে। এখন মারিয়াম বলছে, আল্লাহ আমি তো কোনো বিয়ে করিনি, আমাকে কেউ স্পর্শ করেনি, আমাকে সন্তান হবে কি রূপে, কি করে সন্তান হবে? আল্লাহ তখন বললেন কুন ফায়া কুন, হ বললে আমি আল্লাহ, হ বললে কি হয় তখনই হয়ে যায়। এই বিশাল ইতিহাস আছে। তো হযরতে মারিয়াম আলাইহিস সালাম তো আল্লাহর কাছে দোয়া করলো, হান্না দোয়া করলো যে একটা সেবক হলে আমি এতে রাখবো। এখন মেয়ে ছেলে হয়েছে, এখন বাইতুল মুকাদ্দাসের সেবা করবে না, করবে না, করতে বাধ্য হবে। কারণ মেয়ে দামি না ছেলেরা দামি? আল্লাহ নবী মেয়েদের সম্মান দিয়েছেন না দেয়নি? লা তাকরাহুল বানাত ফা ইন্নী আবুল বানাত, তোমরা মেয়েদেরকে ঘৃণা করো না, আমি রাসূলুল্লাহ মেয়েদের পিতা, কন্যাদের পিতা, মেয়েদেরকে তোমরা ঘৃণা করো না। আল্লাহ বলছেন ও মেয়ে হলে কি হবে, ও ছেলের সমতুল্য, ছেলের সমতুল্য। এইবার একটা খেজুর গাছের গোড়ায় গিয়ে হযরতে মা মারিয়ামে সন্তান প্রসব করলো। 40 দিনের বাচ্চা তখন কথা বললো। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কদিনের বাচ্চা? 40 দিনের বাচ্চা। সব অতীতের অনেক ইতিহাস আছে। তো আমরা যাকে বলি ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টানরা তাদেরকে বলে যিশু। কি বলে? যিশু। আজকের এরা যারা বড়দিন পালন করে, এরা কেন করে? যে ঈসা আলাইহিস সালামের জন্মদিন উপলক্ষে ওরা এই বড়দিন উপলক্ষে পালন করে। এরা কেক খাওয়া শুরু করলো কোথায়? এর দেখা দেখি মোল্লারাও ধরেছে কেক খাওয়া। তোর অন্যদিন আর কেক খাওয়া যায় না, আজকে তোর কেক খেতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের অনুকরণ করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। আজকের দিনে তোমার কেক খেতে হবে আর হই হই করে নাচতে হবে। কে তোমাকে শেখালো? তা তুমি তো মুসলমানের পাল্লায় থাকো না, খুব সাবধান। আর পিকনিক করা ধরেছে, সারা বছর ঘরে খেয়ে হচ্ছে না, সেটা গুপনায় পায়খানা শুকিয়ে গেছে, খাল পাড়ে ধারে গিয়ে মুসলমান ছেলেরা পিকনিক আরম্ভ করেছে। নামাজে ধার ধারে না, কলমার ধার ধারে না, শরীয়ত মানে না, আর মরে যাওয়ার পরে ফাইন কাপড় পরিয়ে আর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে শুয়ে আসছে। তোমার মতো যন্ত্র, আমাদের মতো যন্ত্র নবীর কি দরকার যে সে কবরে গিয়ে রক্ষা করবে? তুমি লাইনে তো, তুমি তো বেলাইনের লোক, সারা জিন্দেগির উল্টো পাল্টা চলেছো, আর মরার পরে ফাইন কাপড় পরিয়ে তুমি কবরে শুয়ে আসছো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। চালাকি জায়গা খুঁজে পাও না, তাহলে মার খেতে হবে না, হবে না। লাইনে থাকবা, লাইনে থাকলে দেখবি সব পাবি। কিরকম পাবি? মুমিন হয়, ইমানদার হও। আল্লাহ কি সুন্দর ফ্যাসিলিটি দিয়েছে দেখুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। Those who have faith and do righteous deeds, they are the best of creatures. আল্লাহ বলছেন শোন রে বান্দারা শোন, ইন্নাল্লাযিনা আমানু, তোরা যারা ঈমান এনেছি, ওয়া আমিলুস সালিহাত, তোরা যারা ভালো কাজ করেছি, লাহুম, আল্লাহ বলছেন শোন, উলাইকা হুম খায়রুল বারিয়া, they are the best creatures in the world, তারাই হবে সৃষ্টির সেরা। তাহলে সৃষ্টির সেরা কারা? ঈমান আনে যারা। সৃষ্টি সেরা কারা? নামাজ পড়ে যারা। সৃষ্টি সেরা কারা? আল্লাহকে মানে যারা। সৃষ্টি সেরা কারা? নবীকে মানে যারা। সৃষ্টি সেরা কারা? মানুষকে ভালোবাসে যারা। সৃষ্টি সেরা কারা? হারাম খায় না যারা। সৃষ্টি সেরা কারা? মিথ্যা কথা বলে না যারা। সৃষ্টি সেরা কারা? সুদ নেয় না যারা। সৃষ্টি সেরা কারা? ঘুষ খায় না যারা। সৃষ্টি সেরা কারা? গীবত করে না যারা। সৃষ্টি সেরা কারা? পরনিন্দা করে না যারা। সৃষ্টি সেরা কারা? হারাম খায় না যারা। সৃষ্টি সেরা কারা? আমল করে যারা। সৃষ্টি সেরা কারা হবে? আমল করে যারা, ঈমান আনে যারা। আল্লাহ বলছে শোন, ঈমান যখন আনবি, ঈমান আনার পরে আমিলুস সালিহাত, ভালো কাজ করার আদেশ দিলেন। যত ঈমানি কথা বলেছে আল্লাহ, তারপরে ভালো কাজ করার নির্দেশ দিয়েছে। ঈমান আনার পরে আর খারাপ কাজ করার কোনো রাস্তা নেই। ঈমানটা আনো, তারপরে তুমি ভালো কাজটা করো। ভালো কাজ যখন করবে, আল্লাহ কি বলছে দেখুন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার কথা না কোরআনের কথা? আল্লাহ বলছে শোনো, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওরে যারা তোমরা, আল্লাহ ওয়াদা করছেন, তোমরা যারা ঈমান এনেছো, ভালো কাজ করেছো, তাদের জন্য কি আছে? লাহুম, তাদের জন্য রয়েছে মাগফিরা, ক্ষমা, ওয়া আজরুন আযীম, আর তাদের কাছে আছে বড় ধরনের তাদের জন্য হচ্ছে প্রতিদান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ঈমান এনে ভালো কাজ করলে আল্লাহ বলছে তোদের কি আল্লাহ ক্ষমা করে দেবে, আর কি করবে যে তোদের জন্য আছে বড় একটা প্রতিদান। কি প্রতিদান? কোরআন কি বলছে দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ বলছে যারা ঈমান এনেছি, ভালো কাজ করেছি, শুনে নে শুনে নে, ভালো কাজ করার পরে কি করবি? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য রয়েছে জান্নাতের মানে অপূর্ব নিয়ামত ভরা জান্নাত। ঈমান আনলে ভালো কাজ করলে আল্লাহ বলছে তোর জন্য রেখেছি আমি নিয়ামত ভরপূর্ণ একটা জান্নাত। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এবার কি জান্নাত বাপ, দেখুন কি সুন্দর কোট করে দিয়েছে আল্লাহ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার কথা না কোরআনের কথা? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলছে শুনলে, তোরা যারা ঈমান এনেছিস, ভালো কাজ করেছিস, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি জান্নাতুল ফিরদাউস। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনলে, ভালো কাজ করলে আল্লাহ বলছে তোদের একটা জান্নাত, সেই জান্নাতটার নাম কি? জান্নাতুল ফিরদাউস। কদিন থাকবে? খালিদিনা ফিহা, আল্লাহ বলছে চিরদিন থাকবে। খালিদিনা ফিহা, তার মধ্যে চিরকাল থাকবে। লা ইয়াবগুনা, তারা চাইবে না আনহা হিওয়ালা, স্থানান্তর হতে। আল্লাহ যদি একবার জান্নাত দেয়, সেই জান্নাত থেকে আর কেউ বেরিয়ে আসতে চাইবে না। আল্লাহ কি বলছে দেখে ফের, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। এটা আমার কথা না কোরআনের কথা? কোরআনের কথা। ওয়াল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, বলে যারা ঈমান এনেছে আল্লাহ এবং রাসূলের প্রতি, তারা কি? তারা হবে সিদ্দিক শহীদ আল্লাহর নিকটে। তার ঈমান আনলে, ভালো কাজ করলে আল্লাহ বলছে তোরা দুটো টাইটেল উপাধি পাবি কিয়ামতের দিনে। সেটা কি? তোরা হবি আল্লাহর কাছে, আমি আল্লাহ আমার কাছে, পরওয়ারদিগারের কাছে তোরা হবি কি? সিদ্দিক এবং শহীদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কথা বলে যাচ্ছেন? তাহলে ঈমান আনার পরে আমার সোনার চাঁদ খারাপ কাজ করার কোনো রাস্তা আমাদের নেই। সেই জন্য জন যুবক জন ভাইরা কদিন বাঁচবি বা, হাত জোড় করে বলছি, একটু লাইনে থেকে ঈমান আনার পরে একটু ভালো কাজ সবাই করার চেষ্টা করুন। বলুন ইনশাআল্লাহ। একবার বলুন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে ভালো কাজ করে বলুন ইনশাআল্লাহ। জোরে একবার তাকবীর দিন, নারে তাকবীর। আরো জোরে আওয়াজ দিন, নারে তাকবীর। আরো চিলমিল দিয়ে আওয়াজ দিন, নারে তাকবীর। উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার সোনার চাঁদেরা, এই যে দরুদ পড়ছিলেন, এই একটু সংশোধন করা দরকার আছে না নেই? আছে না নেই? কথা বলুন। আছে। আপনি পড়ছেন আল্লাহুম্মা, হুমা মানে কজন? ও তো দুজন। আল্লাহ কজন?
কজন বাবা? একজন। সূরা ইখলাসে আল্লাহ ঘোষণা করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও পাপের সে আল্লাহ is alone, আল্লাহুস সামাদ, Allah the eternal absolute, লাম ইয়ালিদ, he beget not, ওয়ালাম ইউলাদ, not is begotten, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, and there is none like unto him in the world. ও নবী বলে দাও, বলে দাও, আল্লাহ হলো এক। কজন? একজন। আর আপনি দরুদ পড়লেন, চুল পাকিয়ে ফেলেছেন, একদম বিদ্যা হয়ে গেছেন, দরুদ এখন সংশোধনী। আল্লাহুম্মা কি পাইকারিটা কোথায় আছে? হুমা টান আছে, আবার ধরেছে ওলা আলে না, ওলার আলু দিয়ে খাও, ওলা আলে কোথায় পেয়েছি রে ওলা আলে? কোথায় পরিবর্তন হচ্ছে আমাদের? ওলা আলে আছে, আপনি কোথায় পেয়েছেন? তারপরে আমরা মোহাম্মদ হরদম টানে তো ব্রেক নেই, টানে তো আর ব্রেক নেই, টান যেখানে সেখানে। হাত জোড়ো করে বলি, এরকম দরুদ পড়লে মদিনাতে সব পৌঁছে যাবে না। আপনার কি হবে, কিভাবে পড়বেন দেখুন। তাহলে আপনি পড়বেন কি? আল্লাহুম্মা হুম্মা হুম্মা, মনে থাকবে? হুমটা গুন্ডা করে কি করবে? হুম্মা, বলুন সবাই আল্লাহুম্মা। এটা শেখা দরকার না? দুধ পড়েন না, পড়েন না, পড়েন তো? তাহলে আপনি এটা পড়ুন আল্লাহুম্মা। ওলা আলে নয়, ওলার আলু নয়, ও আলা আলি, ও আলা আলি, ও আলা আলি মুহাম্মদ, টান দেবেন না, মুহাম্মদ মুহাম্মদ, মনে থাকবে। আর এখন স্টেজে উঠে কি বক্তা কি আলেম বাবা, দরুদ পড়ুন আল্লাহুম্মা, কি পাইকারিটা কোথায় পেয়েছি, কোথায় কেউ কে শিখিয়েছে আপনার হুমাটা টান? একজন আমাকে শিখিয়ে দিন না, আমি নিজে শিখে পরিবর্তন করব। শিখিয়ে দিন, একদম পড়বেন না কেউ। আপনি পড়বেন কি আল্লাহুম্মা হুম্মা, মনে থাকবে তো? ও আলা আলি মুহাম্মদ মুহাম্মদ। অনেক আজান দেয় দেখবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাধুর ডেকে ডেকে পাগল। কোথায় আছে রে সাধু? আছে তো হাদু, আর ও ধরেছে সাধু। কোন জায়গা আছে? নামাজি বাড়বে না কমবে? ও তো কমে যাবে। আবার একামত দিচ্ছে, কাতকা মাতে সালা, কাতকা মাতে সালা, ওই ইমাম তুই মাইনে নিয়ে পালা। কোথায় আছে রে কাতকা মাতে সালা? নে দুই সালা কাত হয়ে থাক, ইমাম আর মুয়াজ্জিন কাত হয়ে শুয়ে থাক। কোথায় পেয়েছি বাবা কাতকা মাতে সালা, কাতকা মাতে সালা? এর পরিবর্তন নেই। আসল উচ্চারণ কি? কদ কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তাহা কি খাড়ি হয়ে গেই নামাজ? বাস্তবিক নামাজ শুরু হয়ে গেছে কদ, আর তুমি ধরেছো কাদ কামাতিস সালাহ। পরিবর্তন করা দরকার আছে না নেই? এগুলো পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। আমাদের নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। পা দুটো কোন দিকে থাকবে? কাবার দিকে। আর এখন মসজিদে গিয়ে দেখো নামাজ পড়ার সময় আল্লাহু আকবার, এত জোরে গালে চড় মারবে ইমাম সাহেব নেচে উঠবে। গালটা করেছে কাবা, আল্লাহু আকবার, এইটা কাবা হলো। আর একটা পা উত্তর দিকে আর একটা পা দক্ষিণ দিকে। একটা ছোট কঞ্চি নিবি নিয়ে আর গোঁজা দিবি, ধরে ওর গোঁজা দে ভালো করে, দাঁড়ানো জানে না, ও নামাজ কি পড়বে? তাহলে হাতটা কোন দিকে থাকবে? কাবার দিকে। পাটা থাকবে কাবার দিকে। এটা শুনে যাচ্ছে। আর মসজিদে দাঁড়ানো, নামাজে দাঁড়ানোর সময় একটা পা উত্তর দিকে আর একটা পা দক্ষিণ দিক। আর দোয়া করছি হিদিনা সিরাতাল মুস্তাকিম, হামে সিধি রাহা দেখা, সাজদা স্ট্রেট হয়ে আমাকে সোজা পথে পরিচালিত করো। আল্লাহ বলছে তুই তো বেঁকে আছিস, তোর ঘাট ধরে কে সোজা করবে? তুই সোজা হ, তুই আগে সোজা হ। তাই নামাজ পড়ার সময় হাত দুটো কোন দিকে রাখবেন? কাবা। পা দুটো কোন দিকে রাখবেন? কাবা। মনে থাকবে তো এগুলো? এই জিনিসগুলো আমাদের পরিবর্তন করার দরকার আছে না নেই বাপ? জোরে বলুন, আছে তো? একটু পরিবর্তন হন, একটু শিখুন, জানুন, একটু পরিবর্তন হয়ে যান। এই জন্য জোরে একবার তাকবীর দিন, নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ দিন, নারায়ে তাকবীর। আরো চিলবিল দিয়ে আওয়াজ দিন, নারায়ে তাকবীর। এখন আপনি বলুন, ডিম আগে না মুরগি আগে, কোনটা আগে হবে? কে বলবে ডিম আগে আর কেউ বলবে মুরগি আগে। আপনি জেনে রাখুন, পৃথিবীতে আগে হযরতে আদম এসেছে না আসেনি? কে এসেছে? আমাদের প্রথম বাপকে আদম, আর মাকে হাওয়া। তাহলে জেনে রাখুন, সারা পৃথিবীর বাপ, তাহলে আমাদের বাপ কজন হবে? আমাদের বাপ কটা? দূর পাগল, আমাদের তিনটে বাপ। একটা জলসা করতে গিয়ে আমাকে প্রশ্ন করেছিল, তোমার বাপ কটা? তা আমি তখন বলেছিলাম আমার বাপ তিনটে। কটা বাপ? আমি জাকি মাওলানা, আমার বাপ যদি তিনটে হয় তাহলে আপনাদের বাপ কটা হবে? তাহলে আমি বুঝিয়ে দেবো। তাহলে আপনাদের বাপও তিনটে, মাও তিনটে। এই জন্য দেখবেন ভারতবর্ষে 7-8 ক্লাসে সংস্কৃতে লেখা আছে, দেখবেন পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পৃথিবাপন্ন প্রিয়ন্ত সর্বদেবতা পুস্তকস্ততু বিদ্যা পরহস্তগতম ধরম কার্যকালে সমর্পণে নস বিদ্যা নতধরম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ। বাপ স্বর্গ বাপ ধর্ম বাপ সব, মা কোথায় গেল রে?
সব হচ্ছে বাপ, ওর মার কোনো রাস্তা নেই। আর নবী বললেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয়ই মায়ের পায়ের তলায় হলো জান্নাত। কার পায়ের তলায়? মায়ের পায়ের তলায় জান্নাত। তাহলে কোন মা যে সারাদিন নিউ মার্কেটে ঘুরে বেড়ায় ওই মা, ও যন্ত্র নয়। লাইনে থাকা যন্ত্রদের জন্য বলেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, নিউ মার্কেটে বুবু হয়ে ঘুরবে, মাথা চুল এলো করে ঘুরবে, হ্যাঁ, এরকম বুবুদের জন্য নয়, এটা ইমানদার পরহেজগারী নারীদের জন্য বলেছে। ওই মাটা হবে পায়ের তলায় জান্নাত, তার সেবা করলে তবে জান্নাত পাবেন, তবে যা তা মা নয়। কোন বাপ? বাপের মুখের দিকে তাকালে একটা হজের সওয়াব পাওয়া যায় না? পাওয়া যায় না? পাওয়া যায়। তবে কোন বাপ যে 5 টাকা পেপসি খেয়ে রাস্তায় শুয়ে পড়ে থাকে, ওই যন্ত্র। 5 টাকা পেপসি কি বুঝতে পেরেছেন? মো আর দ, 5 টাকা মদ খাইয়ে দিবি, গোটা পাড়া গরম করে দেবে, এরকম যন্ত্র আছে না নেই? আর ওই অবস্থায় যদি কবরে যায়, আল্লাহর ফেরেশতা ঢুকে চমকে, বাবা কি মাল শুয়ে আছে রে, শালা চোখ লাল আর পেট মোটা, সাংঘাতিক যন্ত্র শুয়ে আছে। লজ্জা থাকা দরকার আছে না নেই? লজ্জা থাকার এরকম দরকার আছে। খুব সাবধান সতর্ক হয়ে যেন, অনুরোধ করে হাত জোড় করে বলছি, বারবার করে বলছি, জীবনের একটু পরিবর্তন আনুন, পরিবর্তন হয়ে চেঞ্জিং হন, আমল করুন। কতদিন বাঁচেন, বেশি দিন নয়। গ্যারেজে আমাদের ঢুকতে হবে, গ্যারেজে আমাদের যেতে হবে, হিসাব দিতে হবে। সেই জায়গার জন্য আপনি একটু চিন্তা করুন।